আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের বার্তা কক্ষে। আমি শামসউজজোহা। দর্শক, স্টারলিংক আসছে বাংলাদেশে। এটি একটি স্যাটেলাইট ইন্টারনেট সেবা। স্টারলিংক বাংলাদেশে এলে বাংলাদেশের মানুষ আসলে এখন যে ধরনের ইন্টারনেট ব্যবহার করছে সেখান থেকে কি ধরনের বাড়তি সুবিধা পাবে, কি সেবা পেতে যাচ্ছে, সেই বিষয়গুলো বিস্তারিত জানবো। আমরা জানি এর মধ্যে বেশ কিছু তথ্য এর মধ্যে এসেছে বিভিন্ন পত্রিকায়, মিডিয়ায়, সেগুলোর বিশ্লেষণও জানবো। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন Rajib Ahmed, deputy head of reporting, Prothom Alo. Rajib Ahmed, আপনাকে স্বাগত। আমি প্রথমে যেটি জানতে চাইবো সেটা হচ্ছে ইলন মাস্কের স্টারলিংক কোম্পানি, তো এই ইন্টারনেট সেবার আসলে বিশেষত্ব কি, যেটি প্রচলিত আমরা ব্যবহার করছি সেখান থেকে আলাদা?
এটা বিশেষত্ব হলো যে এটা <clears throat> স্যাটেলাইটের মাধ্যমে আপনাকে ইন্টারনেট সেবা দেয়, মানে স্যাটেলাইটের মাধ্যমে ব্যান্ডউইথ প্রোভাইড করে, যে কারণে আপনার ধরেন প্রত্যন্ত অঞ্চলে যেখানে আপনার ইন্টারনেট ব্রডব্যান্ড লাইন পৌঁছায় নাই অথবা মোবাইল ইন্টারনেটের কাভারেজ এখনও যায় নাই, সেখানে ওই ইন্টারনেট দ্রুতগতির ইন্টারনেট সার্ভিসটা দেওয়া যেতে পারে। ধরা গেল একটা বাংলাদেশের কোনো চর, সেখানে একটা এনজিও একটা অফিস খুলেছে অথবা সরকারি একটা প্রতিষ্ঠান একটা অফিস খুলেছে, তাদের একটা হাই স্পিড ইন্টারনেট দরকার, কিন্তু ওই একটা অফিসের জন্য তো কোনো অপারেটর তার টাওয়ার বসাবে না এবং সেটা তার জন্য লাভজনক হবে না, আবার হ্যাঁ, তো ওইখানে স্টারলিংকের একটা সার্ভিস নিয়ে নিলে খুব হাই স্পিড ইন্টারনেট পাওয়া যাবে।
জি, এবং সাধারণত হয়ও না, এটা এখন এই মুহূর্তে নাই। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে বলা হচ্ছিল যে খুব শিগগিরই বাংলাদেশে পাওয়া যাবে, 90 দিনের মধ্যে, এরকম একটি সংবাদও এসেছিল। এই 90 দিন আসলে কবে থেকে 90 দিন বা কবে নাগাদ আমরা আসলে পেতে যাচ্ছি বাংলাদেশে?
এটা তো মানে গত মাস থেকে শুরু হয়েছে 90 দিন। আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাহেব উনি নির্দেশ দিয়েছেন যে 90 কার্যদিবসের মধ্যে স্টারলিংকের বাংলাদেশে চালুর প্রক্রিয়া শেষ করার জন্য। তারপরে আমরা দেখলাম যে গত 26 মার্চ, সম্ভব মার্চ 26 অথবা 27 মার্চ, ওই দিন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ প্রাথমিক হিসেবে প্রথম ধাপ হিসেবে আপনার স্টারলিংককে বাংলাদেশে বিনিয়োগ করার অনুমোদন দিয়েছে।
জি,
এর পরের ধাপ হলো স্টারলিংককে আপনার বিটিআরসির কাছ থেকে একটা লাইসেন্স নিতে হবে। একটা নতুন নির্দেশিকা হয়েছে গত মাসেই, সেই নির্দেশিকার অধীনে তাদেরকে লাইসেন্স নিতে হবে, যেটা বলে এনজিওস নীতিমালা। সেই নীতিমালায় স্টারলিংকের মতো যে প্রতিষ্ঠানগুলো জিও স্টেশনারি সার্ভিস দেয়, স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা দেয়, তাদের লাইসেন্স নিতে হয়। তো স্টারলিংককে টার্গেট করেই, তাদের মাথায় রেখেই এই সার্ভিসটা, এই নীতিমালা।
জি, জি। আপনি বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন বোর্ডের কথা বলছিলেন। বিনিয়োগ তাদের একটা সম্মেলন খুব শীঘ্রই হতে যাচ্ছে এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালে ওই দিন ৯ তারিখে খুব শিগগিরই সেই দিন পরীক্ষামূলকভাবে স্টারলিংক ইন্টারনেট সেবা দিবে এবং তারা সেটা লাইভ করবে এই ইন্টারনেট ব্যবহার করে। তার মানে কি প্রস্তুতি এক ধরনের হয়ে গেছে এবং অবকাঠামোগত কোনো প্রয়োজন আসলে খুব একটা দরকার হয় না, ব্যাপারটা কি এরকম?
না, বিষয়টা হলো ধরেন আমাদের দেশে আনঅফিসিয়ালি স্টারলিংক কেউ কেউ ব্যবহার করে বলে আমরা জানি।
আচ্ছা, এরই মধ্যে?
হ্যাঁ, এটা ব্যবহার করে কিভাবে? আপনার অন্য দেশের ঠিকানা দিয়ে অন্য দেশ থেকে কি টেনে সেটা ওই দেশের ইয়েতে ব্যবহার করে। আমাদের কিছুদিন আগে প্রেস সচিব ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন যে ঢাকায় স্টারলিংকের ইন্টারনেটের গতি পাওয়া গেছে 230 Mbps। তার মানে ওরাও একটা টেস্ট করে দেখেছেন।
আচ্ছা। হুম।
তো পরীক্ষামূলকভাবে কিন্তু হচ্ছে। এর আগে বিগত সরকারের আমলে কিন্তু একটা পরীক্ষামূলক টেস্ট ঢাকায় হয়েছিল, পরীক্ষা করে দেখা হয়েছিল। তো পরীক্ষামূলকভাবে কিন্তু এটার ব্যবহার করা যায়।
অর্থাৎ এটার উপস্থিতি আসলে আগে থেকেই শুরু হয়েছে একটু।
এটার জন্য তেমন কোনো অবকাঠামোর প্রয়োজন হয় না। কিট থাকলেই হয় এবং অন্য দেশের ঠিকানা দিয়ে ব্যবহার করা যায়।
এবারে আসি আমরা যারা ধরুন ব্যবহার করি, মানে ভোক্তা, তাদের ক্ষেত্রে আমাদের দেশে ইন্টারনেটের দাম নিয়ে এক ধরনের অস্বস্তি আছে এবং তারা দাম নিয়ে অনেক সময় চান যে এটা আরো কমানো হোক, সহজলভ্য করা হোক, কারণ ইন্টারনেট এখন সবারই প্রায় প্রয়োজন, ঘরে ঘরে দরকার হয়। আমার প্রশ্ন হচ্ছে, এই স্টারলিংক আসলে কি দামের ক্ষেত্রে মানুষ সুবিধা পাবে, নাকি একই রকম থাকবে, নাকি বাড়বে, এর কোনো আভাস আছে কিনা?
না, দামের ক্ষেত্রে কোনো সুবিধা পাওয়ার সুযোগ নেই। কারণ হলো স্টারলিংক আরো কস্টলি।
আচ্ছা। আচ্ছা।
বাংলাদেশে যে প্রচলিত ইন্টারনেট সেবা আছে তার চেয়ে কস্টলি। যেমন আমরা ৳৫০০ একটা ব্রডব্যান্ড লাইন ইউজ করতে পারি বাসায়। ওটার কোয়ালিটি নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন, খুবই গতি কম, কিন্তু টাকাটা কিন্তু ৳৫০০ মাসে।
হুম। খুব কম।
হ্যাঁ, আবার ইন্টারনেট, হ্যাঁ, জি, ইন্টারনেট প্যাকেজ আমি তো ৳৪00-৫০০ পুরো মাসের ইন্টারনেট প্যাকেজ ব্যবহার করি মোবাইল অপারেটরে, ৩০ জিবি ৪০ জিবির মতো।
মানে তুলনামূলকভাবে কম।
তো কিন্তু স্টারলিংক অনেক কস্টলি, সেটা সাধারণ মানুষের এরকম ব্যবহারের জন্য নয় আসলে।
তাহলে কি এটাকে বাণিজ্যিক ব্যবহারের জন্য বেশি ব্যবহার হবে অনুমান করা যাচ্ছে?
<clears throat> আমি ব্যক্তিগতভাবে যে স্পেসএক্স এর যে উপদেষ্টা একজন আছেন, ওনার নাম হলো রিচার্ড গ্রিফিথ, উনি ঢাকায় এসেছিলেন, ওনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম।
জি। জি।
তো ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে মানুষ কি সুফল পাবে? তো উনি বললেন যে উনি আফ্রিকা এবং অন্যান্য বাংলাদেশের মতো সমপর্যায়ের অর্থনৈতিক দেশগুলোতে দেখেছেন যে এগুলো আসলে সাধারণ মানুষের ব্যক্তি জীবনে যে ব্যবহার, সাধারণ কাজে এই ফেসবুকিং করা, ইউটিউবিং করা, সিনেমা দেখা, এগুলোর জন্য এই স্টারলিংক নয়। এটা হলো ব্যবহার করবে কমিউনিটি ভিত্তিক ব্যবহার। ধরেন একটা হাসপাতাল, তারা একটা স্টারলিংক সার্ভিস নিল, পুরো হাসপাতালটা হাই স্পিড ইন্টারনেট আওতায় নিয়ে আসলো।
আচ্ছা। আচ্ছা।
একটা পত্রিকা অফিস, <clears throat> তারা যদি চায় স্টারলিংক ইউজ করে কখনোই কোনো ইন্টারাপশনের মুখে পড়তে না চায়।
জি।
ধরেন আমাদের দেশে বারবার ইন্টারনেট বন্ধের ঘটনা ঘটেছে গত বছর।
বটে।
ওই সময় যদি আমাদের স্টারলিংক থাকতো, বাংলাদেশে অনুমোদিত হইতো, তো আমরা <clears throat> Starlink, high speed Starlink internet ব্যবহার করতে পারতাম।
হুম, হুম। তাহলে বলা যাচ্ছে দুটো জিনিস।
আবার আরেকটা জিনিস বলি, ধরেন আমি দিনাজপুরের চিরিরবন্দরে আমার পরিচিত একজন ফ্রিল্যান্সার কাজ করেন, ওনার হাই স্পিড ইন্টারনেট খুব দরকার।
হ্যাঁ, জি বলুন। আচ্ছা। হুম।
তো ওনার ওখানে প্রতি মাসে ৩০০ জনের মতো ফ্রিল্যান্সার ওনার অধীনে কাজ করেন। ওইখানে যদি স্টারলিংকের হাই স্পিড ইন্টারনেট থাকে, তো ওনার তো সার্ভিস দেওয়ার সক্ষমতা অনেক বেড়ে যাবে।
আচ্ছা।
মধুপুরের বনে আমরা জানি যে প্রচুর ফ্রিল্যান্সার আছেন যারা কাজ করেন, তারা যদি হাই স্পিড ইন্টারনেট নেন, ওদের কাছে তো 15,000 20,000 টাকা মান্থলি দেওয়া বিষয় না।
হুম।
বিষয়টা হলো হাই স্পিড সেবা।
বিষয় না। আমি যদি ঠিক বুঝে থাকি আপনার কথাটা, সেটি হচ্ছে যে প্রত্যন্ত অঞ্চলেও যদি কেউ হাই স্পিড পেতে চায় তাহলে এই স্টারলিংক ব্যবহার করতে পারে।
হুম।
কিন্তু আরেকটি বিষয় আপনি বলেছেন, এটি আসলে খুব বেশি যে সহজলভ্য, মানে টাকার দিক থেকে হবে সেটা অনুমান করা যাচ্ছে না যে এটা হবে না অতটা।
জি।
আর এই নিরবিচ্ছিন্ন যে মাঝে মাঝে বন্ধ হয়ে যাওয়া, এটি আসলে নিয়ন্ত্রণ কিভাবে করবে স্টারলিংক? যে আমাদের দেশে বেশি লোডশেডিং হলেই ইন্টারনেট বন্ধ হয়ে যায়, সেটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে কখনো কখনো খুব ইন্টারেস্টিং ব্যাপার যে বন্ধ করে দেওয়াও হয়েছে এদেশে। তো এই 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 জায়গাটায় স্টারলিংকের কোনো অবস্থান রয়েছে কিনা, সুবিধা পাওয়া যাবে কিনা যে বন্ধ হবে না?
না, লোডশেডিং হলে তো মোবাইল ইন্টারনেট বন্ধ হয় না। আমাদের এখানে যেটা হয় যে ধরেন মোবাইল ইন্টারনেটের যে বেজ স্টেশনগুলো, যেগুলোকে আমরা টাওয়ার বলি, তারা হলো বিদ্যুৎ চলে গেলে দুর্যোগের সময় ওরা 6 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারে, কখনো কখনো 12 ঘন্টাও দিতে পারে।
জি, ব্যাকআপ দিতে পারে।
তো এর বেশি সময় যদি ইন্টারনেট বন্ধ থাকে তাহলে কিন্তু ওদের পক্ষে ওই জেনারেটর দিয়ে ওই টাওয়ারের ব্যাকআপ দেওয়া সম্ভব না, তখন ইন্টারনেট বন্ধ হয়ে যায়।
ওকে।
কিন্তু স্টারলিংকের ক্ষেত্রে কিন্তু এই মানে বন্ধ করে দেওয়া, যেটা বন্ধ হয়ে যাওয়া দুর্যোগের কারণে, আরেকটা করে দেওয়া, এটা ভিন্ন ব্যাপার।
আর করে দেয়া, জি। হুম।
রাশিয়ায় যে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, ওখানে কিন্তু ইন্টারনেট ব্যবহার করছে, স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করছে। এইটাই হলো সাধারণ ইন্টারনেটের চেয়ে স্টারলিংকের পার্থক্য, এটাই যে আপনি এটা দুর্যোগের সময় বলেন আর সরকার বন্ধ করে দেওয়ার সময় বলেন, কোনো কর্তৃত্ববাদী সরকার যদি বন্ধ করে দেয় তারপরেও এটা ব্যবহার করেন।
ওই নিয়ন্ত্রণটা তাদের হাতে থাকে না,
হ্যাঁ। কিন্তু বাংলাদেশে একটা প্রশ্ন আসছে যে বাংলাদেশে বন্ধ করার সক্ষমতা সরকারের হাতে থাকবে কি থাকবে না।
থাকবে না।
এটা বাংলাদেশে আড়িপাতার সক্ষমতা সরকারের হাতে থাকবে, এটা স্পষ্ট।
হুম।
আড়িপাতা মানে লফুল ইন্টারসেপশন, আইনানুগ আড়িপাতা।
হুম।
আর সরকার মুখে বলছে যে ইন্টারনেট বন্ধ করার কোনো সুযোগ কোনো সরকারের হাতে রাখা হবে না, আইনে রাখা হবে না। কিন্তু এখন যে বিদ্যমান টেলিযোগাযোগ আইন, সেই আইনে কিন্তু এই সুযোগটা আছে। তো স্টারলিংককে কিন্তু সেই আইনটা পরিপালন করতে হবে। সরকার যদি এই ক্ষেত্রে কোনো পরিবর্তন না আনে, বন্ধ করার সুযোগটা কিন্তু সামনে থেকে যাবে।
আচ্ছা, আচ্ছা। আমি এবারে একটা জিনিস জানতে চাই, যেটি আপনি বলছিলেন আলোচনার মধ্যে যে আমাদের যে ৫০০ টাকায় একটু দুর্বল ইন্টারনেট হতে পারে কিন্তু পাওয়া যায়। এই ধরনের হাই স্পিড ইন্টারনেট আসলে মানুষ ঝুঁকে গেলে আপনার কি মনে হয় যে তারা ব্যবসা হারাবে, বা আমাদের যে ইন্টারনেট কেন্দ্রিক একটা ব্যবসার বাজারও তৈরি হয়েছে, তারা আসলে বেকার হয়ে পড়বে, এরকম একটা পরিবেশ তৈরি হতে যাচ্ছে কি?
না, ব্যবসা হারাবে ওইটা আমার মনে হয় না। কারণ হলো ধরেন যারা বাড়তি টাকা খরচ করে হাই স্পিড ইন্টারনেট নেবেন, তারা কিন্তু অন্য সেগমেন্টের কাস্টমার।
নেবেন।
হ্যাঁ, তারা কিন্তু ৳৫০০ ইন্টারনেটের কাস্টমার না।
তারা হচ্ছে টাকাটা বিষয় না, তারা হচ্ছে সার্ভিসটা ভালো চান।
হ্যাঁ, সার্ভিসটা প্রয়োজন। তো কিছু ইমপ্যাক্ট হয়তো পড়বে।
আচ্ছা।
বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান, ফ্যাক্টরি, তারা যদি তাদের খুব বেশি প্রয়োজন হয়, তারা যদি অটোমেশনে যায় যেখানে সিমলেস ইন্টারনেট সার্ভিস দরকার, তারা কিন্তু ইয়েটা নিতে পারে।
হুম।
তো ওই সার্ভিসগুলো কিছু কিছু হারাবে, কিন্তু খুব বড় ধরনের প্রতিযোগিতার মুখে পড়বে তা মনে হয় না। আপনার আমাদের মার্কেট কিন্তু আরো বিস্তৃত হওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
আমাদের কিন্তু জি, আমাদের দেশে কিন্তু এখনো ইন্টারনেট ব্যবহারকারী তো কিন্তু খুব বেশি নয়।
মানে আমাদের দেশে
আপনার স্মার্টফোন ব্যবহারের হারও খুব কম।
এমনিতেই
তো মার্কেটটা কিন্তু এখনো আনট্যাপড,
কম, এবং অনুমান করা যায় এটা আর কমবে না, বাড়বে, অর্থাৎ এটা সামনের দিকে এগোবে,
বাড়বে। তো সেক্ষেত্রে নতুন প্রতিযোগী আসলেও পুরনো প্রতিযোগীদের খুব বেশি সমস্যা হবে না।
সমস্যা হবে সেটা মনে হয় না। আমার এবারের প্রশ্নটা হচ্ছে যে ইলন মাস্ক হচ্ছেন একজন প্রভাবশালী ব্যবসায়ী বলা চলে এই মুহূর্তে বিশ্বে, এবং তার সাথে ডোনাল্ড ট্রাম্পের এক ধরনের ঘনিষ্ঠতা খুব স্পষ্ট, এবং তিনি একের পর এক এই ব্যবসাগুলো নিয়ে আসছেন। এবং স্টারলিংকে আমাদের সাথে যেমন কথা হয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে আপনি বলছিলেন আলাপ হয়েছে সরাসরি, পাশের দেশ নরেন্দ্র মোদীর সাথেও আলাপ হয়েছে, এশিয়ার আরো বেশ কয়েকটি দেশের সাথে আলাপ হচ্ছে। প্রশ্ন হচ্ছে ইন্ডিয়াতে যেমন এয়ারটেলের সাথে তারা চুক্তি করতে যাচ্ছে, এটি কেন এবং এটা কিভাবে ফাংশন করবে, আমাদের দেশেও এরকম কোন কোম্পানির সাথে তারা যাবে কিনা?
না, এটা আমরা জিজ্ঞেস করি, আমি রিচার্ড গ্রিফিথকে এই প্রশ্নটা আমরা করেছিলাম।
আচ্ছা।
তো ওনারা বলছেন যে এটা আসলে লাইসেন্স, তারা এখন লাইসেন্স পাওয়ার প্রক্রিয়া নিয়ে আছেন।
আচ্ছা।
অনুমোদন পেলেন, এখন বিটিআরসিতে আবেদন করবে লাইসেন্স। তারপরে তারা অন্য কোম্পানির সাথে, প্রতিষ্ঠানের সাথে, তার বাংলাদেশে তো আর স্টারলিংকের ওরকম বড় কোনো সেট আপ নেই। তাদের দুই একজন কর্মকর্তা বাংলাদেশ, তাও স্থায়ীভাবে বাংলাদেশে তারা নিয়োগকৃত নয়।
হুম।
তারা হলো <clears throat> তো বাংলাদেশে তাদের একটা সেট আপ তৈরি করতে হবে এবং তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য তার না পার্টনার লাগবে। তো সেই পার্টনার কি কোনো অপারেটর হবে না অন্য কেউ হবে সেটা আমরা সামনে দেখতে পাবো।
রাইট।
ওরাও এখনো কিছু বলছে না এই বিষয়ে। আর এটা ব্যবসায়িক গোপনীয়তার বিষয়, ওরা খুব দ্রুত স্বীকার করবে বলে মনে হয় না।
আচ্ছা। একদিকে হচ্ছে ব্যবসায়িক গোপনীয়তা, কিন্তু আরেকদিকে আমরা দেখছি যে রাজনৈতিকভাবে এবং ব্যবসায়ীদের সাথে রাজনীতিবিদদের এক ধরনের যে সখ্যতা আমাদের দেশে আমরা দেখেছি বা থাকে সাধারণত, সেটি আমেরিকাতেও এই জিনিসটা দেখা যাচ্ছে। তো ইলন মাস্কের এই যে আরেকটি প্রসঙ্গ আপনি একটু ছোট করে উল্লেখ করেছেন, সেটি হচ্ছে আড়ি পাতার সক্ষমতা থাকবে বা পারমিশন থাকবে, যেটি লফুল কিন্তু থাকবে, সেইটা আসলে একটু হুমকির মনে করেন কিনা?
না, এটা বড় হুমকি, because কারণ হলো আপনার লফুল ইন্টারসেপশনের কথা বলেই কিন্তু গত 15 বছর আমাদের সব ধরনের যথেচ্ছভাবে আড়ি পাতা হয়েছে।
রাইট।
হ্যাঁ, এখন ধরা হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা, সংহতি ইত্যাদির জন্য আড়ি পাতা হবে, কিন্তু
ব্যক্তির গোপনীয়তা,
সংবিধানে ব্যক্তির গোপনীয়তার স্বীকৃতি দেওয়া হয়েছে।
হুম।
বলা হচ্ছে যে রাষ্ট্রের গোপনীয়তা রক্ষা, আইন শৃঙ্খলা রক্ষার জন্য আড়ি পাতা হবে। কিন্তু এটা কে মানে? এটার এসওপি কি? মানে নিয়মকানুন কি? কার ফোনে আড়ি পাতা যাবে, কার ফোনে আড়ি পাতা যাবে না, কি জন্য আড়ি পাতা যাবে, কি জন্য যাবে না, এটার তো কোনো নির্দিষ্ট কোনো ইয়ে নেই।
জি। হুম।
যার তার ইচ্ছা যে যার আড়ি পাতা সংস্থাগুলো এটা আড়ি পাচ্ছে। হ্যাঁ,
স্টারলিংককে যখন পারমিশন দেওয়া হচ্ছে তখন এই আড়িপাতার বিষয়টা লফুল ইন্টারফারেন্স বলে বলা হচ্ছে, এইটার মধ্যে এক ধরনের সুযোগ দেওয়া হচ্ছে বলে মনে হয় কি আপনার, নাকি?
না, এটা সুযোগ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে যেটা অধিকার কর্মীরা যেটা বলেন যে আপনার সুনির্দিষ্ট করা, যে আমি এই জায়গায় আড়ি পাততে পারবো, এই জায়গায় আড়ি পাততে পারবো না, এটা একদম আইনে সুনির্দিষ্ট করে দেওয়া, বিধিমালায় সুনির্দিষ্ট করে দেওয়া।
ওকে,
বাংলাদেশে সেটা নাই। বাংলাদেশে এই জায়গাটা অস্পষ্ট রাখা হয়, এই অস্পষ্টতার সুযোগে যথেচ্ছভাবে কাজ করা হয়।
ওকে, ওকে। আমরা একেবারে শেষের দিকে। এবারের প্রশ্নটা হচ্ছে যে আমরা দেখছি যে আমার কাছে মনে হচ্ছে যে আমরা একটা সম্ভাবনা তৈরি হচ্ছে যে আমরা হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করব, এটা সুখের কথা। কিন্তু একই সাথে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে কানেক্টিভিটি তৈরি হওয়ার ক্ষেত্রেও মনে হচ্ছে স্টারলিংক যখন আমরাও ব্যবহার করছি, অন্যান্য দেশও ব্যবহার করছে, সবাই একসাথে এগোচ্ছে। সব মিলে আপনার কাছে পজিটিভ দিকগুলো কি, বা কোনো সাধারণ মানুষের দিক থেকে আর কি?
পজিটিভ দিক হলো যে আমাদের, ধরেন আমি যে এবার ঈদের বাড়িতে গ্রামের বাড়িতে গেলাম, গ্রামের বাড়িতে গিয়ে কিন্তু আমি আমার বাসা বা ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করতে পারিনি।
জি।
কিছু কিছু জায়গায় গিয়ে, মানে বাড়ির কিছু কিছু জায়গায় সামান্য কিছু নেটওয়ার্ক পাওয়া যায়। আমার দুটো সিম অ্যাক্টিভ ছিল বাংলাদেশের ভালো সবচেয়ে বড় দুই অপারেটরের।
<chuckles>
তো ওই যে বলা হয় না যে গাছে উঠে নেটওয়ার্ক ধরে, অনেকটা, হ্যাঁ, অনেকটা ওই রকমই।
একটা না হলে আরেকটা যায়।
তো আমি ৭ দিনের জন্য বা ৬ দিনের জন্য গ্রামের বাড়িতে গেছি, ওই সময় অত ঈদের ছুটিতে এত ভালো ইন্টারনেট না হলেও হয়।
হুম।
কিন্তু গ্রামে যারা কাজ করতে চায়, যারা ফ্রিল্যান্সিং করতে চায়, যেসব এনজিও অপারেট করতে চায়, চিকিৎসা সেবা দিতে চায়, এমনও তো হতে পারে যে আগামীতে গ্রামে বসে একজন রোগী আমেরিকান কোনো চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন ভিডিও কলে।
কাজ করতে চায়। ঠিক, ঠিক।
তো উনি হাই স্পিড ইন্টারনেট ছাড়া কিভাবে হবে?
এটা করবেন কিভাবে?
কিভাবে হবে? তো মানে হাই স্পিড ইন্টারনেটের অনেক সুবিধা আছে, সেই সুবিধাগুলো আমরা গ্রামে বসে পাবো এখন।
আচ্ছা,
এটা একটা বড় বিষয়।
অনেক ধন্যবাদ। দেখা যাক, এখন আমরা তো আশা করছি যে আর কয়েক মাসের মধ্যে আমরা সেই সুবিধা পেতে যাচ্ছি।
জি,
রাজীব আহম্মেদ, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
জি।
দর্শক, আপনারা আজকে আমাদের সঙ্গে ছিলেন যে বাংলাদেশে আসছে, আপনারা শুনছিলেন কথাগুলো যে স্টারলিংক এবং স্টারলিংক কিভাবে আমাদের সহযোগিতা করতে যাচ্ছে বা স্টারলিংকের কাছ থেকে আমরা আসলে কি ধরনের সুফল পেতে যাচ্ছি, সেই বিষয়টি মূলত আমরা এখন দেখা যাক। আর আপনারা আমাদেরকে দেখতে পাবেন প্রতি রবি থেকে বৃহস্পতিবার একই সময় বার্তা কক্ষের এই আয়োজন দেখতে Prothom Alo.com এবং আমাদের সোশ্যাল মিডিয়া সবগুলো প্ল্যাটফর্মে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ আজ সঙ্গে থাকার জন্য।